একে একে সবাই গিফট করবে।
সবাই দেওয়া হবে।
সময় দেখো না,
এই দেখেন পিস্টন আলামিন খুব খুব অধীর আগ্রহে বসে আছে শোভাপুকে গিফট করার জন্য।
কিন্তু এখানে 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 নিয়ম হচ্ছে এখানে খুলতে হবে। হ্যাঁ, এখানে খুলতে হবে। আমরা তো জানি না।
ঠিক আছে,
ভালোবাসা দেখো না।
শোভা শোভা মিস শোভা
শোভা মিস শোভা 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 মিস শোভা, আপনি কথাই নিল না মিস শোভা, ক্যামেরার মধ্যে ক্যামেরা ঢুকে গেছে।
লেলেই না মিস শোভা, বিষয়টা হচ্ছে আজকে আপনার শুভ জন্মদিন, অনেক খুশি হয়েছে। সেই ছোটকালে তো একসাথে মানুষ হয়েছি একসাথে। অনেক দর্শক বন্ধুরা বলে যে শোভা কিনা হয় বোন হয় বোন। আমি অনেকবার কইছি দরজের বোন কলজির বোন। তো যাই হোক, বার্থডের দিন আইছি, অনেক খুশি হয়েছি। স্যান্ডেল ম্যান্ডেল আসলে লেগে ছিঁড়ে গেছে, ফালা দিয়ে আইছি পাগারের মধ্যে। তো যাই হোক, আমি ছোট বোন হিসাবে আমি দোয়া করি বাঁচি থাকুক, কিছু যদি মনে না করো।
ভাইয়া আপনি তো মেলা বড়
খোলা লাগবে, এখনই খোলা
শোনো, একটা কথা আছে, হিন্দুরি তোমার খোলা লাগবে।
ঠিক আছে ভাই, আপনার আমার মনে হচ্ছে
সব গিফট এখনই খোলা লাগবে।
আস্তে আস্তে সব খোলো।
পিস্টন, এই যে এখানে লেখা আছে জন্মদিন দুই হাজার পঁচিশ।
তুমি ওটা এটা ঘুরায় ধরো।
আমরা আমরা বুঝতে পেরেছি পিস্টন দিয়েছে।
একটু পরে দর্শকরা পরে নিয়ে নেন,
হ্যাঁ, হ্যাঁ,
করে নেন, হ্যাঁ করে নেন, হ্যাঁ, করে নেন, হ্যাঁ।
দেখি তো গিফট দিছে আমি জানি।
আস্তে আস্তে খোলেন,
ভাই
খোলেন খোলেন, খুলতে হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, এক্সাইটেড আমরা গিফট দেখার জন্য। গিফটটা কি হবে
আমরা ওটা পরে হ্যাঁ, আমরা ওটা বড় থেকে শুরু করি।
আমরা তো এক্সাইটেড এইখান থেকেই শুরু করবো।
না, এটা বড় থেকে, বড় থেকে,
ওটা সাইড আপ।
আচ্ছা ঠিক আছে, এখানে থাক এটা।
কে রে বারবার কি ইট নাকি?
আমার না না, আমার ভাই, আমার
ভাই লাও এর আমি
এখানে ভালো কিছুই দিছে।
ভালো কিছু দিছে না, দেখি কতবার কাটলা
কে রে?
আমরা এখন কিন্তু
না সাহো না, হাত দিয়ে খুলতে হবে। এটা কোন ধরনের কথা হলো?
প্রিয় ভাই বিপ্লব
গিফট তো গিবি, গিফট হাত দিয়ে খুলতে হয়।
গিফট, এই গিফটটা আলামিন করেছে।
কে রে খবরের কাগজ?
হ্যাঁ, গিফট তো গিফট। ঠিক আছে।
আরে আজ বিপ্লব বেশি কথা বলে।
বিপ্লব তো বেশি কথা বলা যাবে না ভাইয়া। আমি এটা আমি এটা কিনেছি হচ্ছে, আমি মালয়েশিয়া গেছিলাম, মালয়েশিয়া থেকে নিয়ে আসছি আমি।
জি, কোথায় থেকে?
মাল- মালয়েশিয়া।
মালয়েশিয়া থেকে।
প্ল্যানটা যদিও বা আমার হচ্ছে সদ্য বড় ভাইয়ের, আমাকে বলছে যে মালয়েশিয়াতে তুমি এই জিনিসটা কিনে নিয়ে আসো।
মানে মালয়েশিয়ার প্রোডাক্ট,
মালয়েশিয়ার প্রোডাক্ট এটা।
ভাই প্রোডাক্ট বারবার পিলানের পিলান দিল।
প্ল্যান দিয়েছেই তোমার ভাই, এই যে সদ্যের বড় ভাই, এ আমাকে কইছে আলামিন বিনোদনের রাজা হিসাবে তোমার মালয়েশিয়া থেকে একটা প্রোডাক্ট কিনে নিয়ে আসা লাগবে। আমি গত রাতে গেছি, আজ সকালে চলে আইছি। বাতাস কর, বাতাস কর।
আমরা কিন্তু এই বার্থডেতে
এই তো, এই যে।
হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, হ্যাঁ, খোলো।
এই গিফট কিন্তু করছিল।
হ্যাঁ। এ, খোলা লাগবে, আপা খোলা লাগবে।
খোলা লাগবে, খোলা লাগবে।
এই, কেউ লড়া যাবে না।
না তাই তাহলে নাকি এক ক্যারেটের
প্রচুর দামি জিনিস,
প্রচুর দামি,
প্রচুর দামি জিনিস।
কাউসার কাউসার এই ধরনের গিফট করেছিল কাকা
গত বছর, হ্যাঁ, গত বছর।
আমরা কাউসার কাউসারকে অনেক মিস করতেছি। ঠিক আছে, কাউসার অসুস্থ, কাউসারকে
জীবনে এরকম গিফট কেউ পাইছে কিনা সন্দেহ আছে।
শুরু হয়েছে।
খুবই দামি।
ভাই যখন বলেছে তার অনেক বড়
আবার মিডিয়া মিডিয়া ফিরে আসে।
অবশ্যই। ও আমার পিলান দিছে ভাই, এ ভাই এই জন্য আমার আমি খুব ঘামতেছি আসলে, আমি খুবই ঘামতেছি, প্রচুর পরিমাণ ঘেমে যাচ্ছি।
আপনি মনে হয় ঘামে যাচ্ছেন টেনশন ভাই।
হেল্প করা যাবে না রে।
শরীফ ভাই প্রচুর পরিমাণ ঘামতেছি, মুছে দিচ্ছে আমাকে।
প্রচুর পরিমাণ ঘামে গেছে, টেনশনে মুছে মানে এত দামি জিনিস সুদূর মালয়েশিয়া থেকে আসছে, আসলে জিনিসটা ভিতরে কেমন আছে না আছে টেনশন কাজ করা স্বাভাবিক।
টেনশন, প্রচুর টেনশন আমার। এত এত তাড়াহুড়া কিন্তু করলে কিন্তু জিনিসটা ভেঙেও যেতে পারে।
মানে পৃথিবীতে এ ধরনের গিফট কেউ পায় নাই, এটা গ্যারান্টি।
গ্যারান্টি।
পৃথিবীতে এ ধরনের গিফট কেউ পায় নাই, এটা গ্যারান্টি।
ভাই এটির পরে কি আর কোনো পার্সেল হবে?
এই যে আছে ভাই পার্সেল,
আর ওইটার মধ্যে আছে অবশ্যই।
না, এইটিতে আলাদা মনে হয় আছে।
না আমার
যাই হোক, আরে ডায়মন্ড তো হবেই।
ডায়মন্ডের চেয়ে দামি, তুমি তো দেখতেছি মানে
সরি সরি, মিলন ভাই জানে সেটা, ডায়মন্ড থেকে দামি।
মানে এত
হ্যাঁ দেখা যাক।
জিলিপি আছে না।
হ্যাঁ
ভাই একটু বসি আমি।
দাঁত মাত খুলে যায় পারে।
আমাকে এত খাটানি লাগে।
না না খাটাই নাকি, জন্মদিন মানেই হচ্ছে নতুন জীবন ফিরে পাওয়া।
না।
গিফট খোলা দিয়ে অরান লাগি।
না কারো কারো যদি হয়রান লাগে তাহলে মোটর সাইকেলে পানির ব্যবস্থা করেন।
দেখতেছি।
আমার মেকআপ ঠিক আছে।
অবশ্যই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেকআপ না ঠিক থাকলে সরকারি টিস্যু দিয়ে মুছে নিবে।
ঘেমে গেছি।
থাক পরে ওটার পর লাগলে পরে তো জিনিসটা নষ্ট হয়ে গেল।
আস্তে এই ওইটার পর লাগিয়ে ভেঙে যাবে। নষ্ট হয়ে গেল।
ডায়মন্ডের তো আমি আস্তে আস্তে খুলতেছি ভাইয়া প্লিজ।
জি, জি। জি আস্তে পড়িয়ে মরে যাবে, আস্তে আস্তে খুলো, আবার শেষে তলে পড়ে গেলে আর এক বিপদ। এই আপাই
মাথা বুঝলাম না।
অসাধারণ কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত সেই পুরস্কার চলে এসেছে আমাদের মাঝে।
পুরস্কারে কিন্তু চলে গেছে কিন্তু পুরস্কারে।
অসাধারণ অসাধারণ।
সুন্দর আম আর মালয়েশিয়াতে আম আইছে আর কাঁচামরিচ আইছে।
মালয়েশিয়ার আম। জি, জি। হ্যাঁ অস- তাও খাবে, তাও খাবে, তাও খাবে।
এত কষ্ট করে যদি না
খুবই স্বাদ।
সেই স্বাদ।
এখন এই যে খোল আগে, এইটি তো আছে ডায়মন্ডেরটা।
অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত গিফটটি খুলতে পেরে সে নিজেই কামড়ে কামড়ে আমাদের গরমের সময় এখন আমেরই সিজন।
আচ্ছা, এবারে এবারে হ্যাঁ এবারে
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এটা খোলেন।
ঠিক আছে, কাঁচা মিষ্টি।
হ্যাঁ মালয়েশিয়ান ডায়মন্ড।
এইটি আছে।
হ্যাঁ খোলেন খোলেন ধীরে।
ভাই একটু ধীরে সুস্থ প্লিজ।
এইটি আছে, এইটি আছে।
হ্যাঁ হ্যাঁ শিওর। রিয়া যেহেতু শিওর তাহলে শিওর।
আবার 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 সিঁড়ি বেরিয়ে যাবে।
শরীফ ভাই হালকা পাশে
সিঁড়িদের পরে
আমি অর্ডার দিয়েছি অনলাইনে।
বাংলাদেশের কাগজ সম্পদ তুই নষ্ট করেছো।
এত কাগজ
অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তারা ওইখান থেকে পাঠাইছে।
আমি বুঝলাম না।
আল্লাহ এগুলো কি
আস্তে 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 আস্তে।
দেখেন এই কি আবর্জনা।
বুঝলাম না।
মানে এটা জালেটা।
হ্যাঁ ভালোই হয়েছে।
এটা এক উক্ত নাই খাওয়া যাবে না।
এক বেলা নাই খাওয়া যাবে।
এটা দিন আগে খাওয়া যাবে।
আর এক পাক, হ্যাঁ।
হ্যাঁ
শোভা, শোভা চোখ বন্ধ, আসলে আসলে শোভা চোখ বন্ধ, শোভা আসলে চোখ বন্ধ করো তুমি।
আমার জিনিস
না না আসলে তুমি চোখ বন্ধ করো, এটা স্পেশাল। এই মাথা থেকে ওটা খুলে দেন তো, মাথা থেকে ওটা খুলে দেন।
ও তার মানে মাথা দিয়ে যাবে।
চুপ চুপ চুপ, চোখ বন্ধ করো, খবরদার তুমি চোখ চোখ খুলো না,
তুই
চোখ খুলো না, চোখ খুলো না।
সোনার তাই। ওরে বাবা, আমি ভাবতে পারছি না।
শোভা প্লিজ তুমি চোখ খুলো না আপু প্লিজ।
জি জি জি, আমরা ক্যামেরাম্যান যেহেতু আছে, প্লিজ আপু তুমি চোখ খুলে না, চোখ খুললে কিন্তু মনটা খারাপ হবে। জি, সবাই একটা কিন্তু যখন বের হবে সবাই একটা করতালি, কিন্তু কোনো সাউন্ড হবে না। সবার গলায় আসছে, আসিতেছে, আসিতেছে, আগে থেকে না। হ্যাঁ যাই হোক,
কেউ কয় না কিছু।
আস্তে আসিতেছে, নেকলেস প্রায় বাইর হয়ে গেছে, পরায় নেকলেসটা বাইর হয়ে গেছে। শোভা, শোভা, মিস শোভা, তুমি গলা ভাই পরাবেন, পরাবেন ভাই, পরাবেন ভাই, অসাধারণ,
অসাধারণ ভেজিটেবল সবজি ভেজিটেবল চেন,
না, ভেজিটেবল চেন,
অনেক মজা, অনেক মজা,
ভেজিটেবল চেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শ্বাস
আপনারা ক্যামেরাম্যান যারা আছেন ক্যামেরার পিছন থেকে বলেন, পৃথিবীতে এই ধরনের গিফট কেউ কোনোদিন দিছে?
না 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 না
না না না।
জি জি, যাই হোক, এটা এটা এবার ও নিজে খুলবে।
আরেকটা নিজেই খোলো।
আচ্ছা গলায় থাক, গলায় থাক।
আপু এটা তুমি এখন নিজে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক সুন্দর লাগতেছে কিন্তু, এটা কিন্তু মানতে হবে। আপু
আস্তে আস্তে, এটা আস্তে।
সেই দেওয়াই দিল ভাই। ওয়াও,
তুমি প্যাকেটটা খোলো, প্যাকেটটা খোলো।
Thank you সো মাচ, অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক অনেক
অনেক সুপ্রিয় দেখতে পাচ্ছেন শোভা এবং পিস্টনের শুটিং এর কিছু মুহূর্ত, সেই ছবি সুন্দর করে বাধাই করে আমাদের পিস্টন ভাই নিয়ে আসছে।
অনেক সুন্দর, আমি অনেক হ্যাপি হয়েছি, অনেক সুন্দর।
এখন এখন এইসব পেপারগুলো একটু ফেলে দাও।
সরা দেন, সরা দেন, হ্যাঁ সরা দেন, এবার সরা দেন।
দাও পেপার,
আচ্ছা আমি আগে আমার আম্মুরটা দেই। শোভা,
thank you so much.
খুলে দাও।
আন্টি হচ্ছে আমেরিকায় থাকে, আন্টি আমাকে গিফট পাঠাইছে, কি গিফট জানি না, একটু খুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুলেন,
সবারটাই খোলা লাগবে।
আবার চকলেট নাও হতে পারে।
ওরে
ভয় খাইছি কি রে,
সবাই অধীর আগ্রহে
আমেরিকান আন্টি গিফট দিয়েছে,
তাড়াতাড়ি বের করো, আমরা তো আগ্রহ নিয়ে দেখতেছি। কি সাপ,
ওয়াও, চকলেট।
চকলেটের নিচেও কিছু আছে।
চকলেটের নিচেও কিছু আছে।
দেখা যাক দেখা যাক এখানে কি। আস্তে আস্তে
দেখা যাক
এটা কি হতে পারে।
এই যে এখানে,
এই পাশে।
এটা টান দাও, এটা টান দাও, ফুল টান দাও, এটা টান দাও। হ্যাঁ
বাপ রে বাপ, ওরে আল্লাহ,
আবার কি সেই আলামিন পারবে তো সেই বক্স নাকি?
দেখি কি
এটা প্রাইস বোন।
প্রাইস বোন মানে?
মানে এটা ব্যাংকে গেলে এটা আগে ভাঙা টাকা দিবে আর কি।
ওয়াও, কতগুলো টাকা!
যাক অনেক
জানি না।
আর এবার আমি
অনেক খুশি হয়েছি। Thank you so মাচ.
এবার গিফট, বিপ্লব গিফট দাও।
ওইটার মধ্যেই রেখে দে।
এটা স্মৃতি, এটা এটা রেখে দিও।
Thank you. অবশ্যই এটা আলাদা করে যত্ন করে রেখে দাও।
হ্যাঁ ওইখানেই রাখো, ওইখানেই রাখো, ওখানে রাখো।
আচ্ছা এবার আমি দেই।
হ্যাঁ তুমি দাও।
আমাদের বিপ্লবের গিফট এইবার
আনবক্সিং করবে।
লাও।
অবশ্যই আমরা দেখব
দোয়া রইলো তোমার জন্য।
দিয়ে আসবো ঘরে।
এটা হচ্ছে বিপ্লবের গিফট। এখনই খুলবো?
অবশ্যই আমরা দেখবো না।
বিপ্লবের গিফট এখন
জনসম্মুখে খোলা হোক।
হ্যাঁ, জনসম্মুখে খুলি।
কেসিতে সমানে কাটো তো তাড়াতাড়ি।
অত কভারই নাই, একখান খুললেই বক্স।
তাই
<laughs>
বিয়ের কোনো ড্রেস নাকি রে?
আমিও তো সেটাই বলছি, শুভ বিবাহ।
কত সুন্দর দেখা যাচ্ছে।
শাড়ি না, মানে শাড়িটা দেখে নাইমা হয়তো বা বলতেছে।
শাড়ি শাড়ি হবে
না,
কি হবে আমরা নিজেও জানি না।
বই সাপ বানাবে এখন।
এই কি বানাবে?
আমার ভয় শত্রু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয় শত্রু।
দেখা যাক কি বের হয়। বিপ্লবের গিফটটা কি বের হয়।
এটা ছিড়বো।
ছিঁড়ে হ্যাঁ।
ওয়াও
ওয়াও,
বাইর কর আগে দেখি।
এটা কি?
আসলেই শাড়ি।
ড্রেস। ও মাই গড, আমি তো ড্রেস অনেক পছন্দ করি। Thank you.
Thank you, thank you.
খুললে খোলো, সমস্যা নেই।
দেখা একটু আমাদেরকে।
মানে আমার কিন্তু মানে তোমরা জানো আমার ড্রেস পাইলে আর কিছু
আমি জানি ওটা।
Thank you so much. অনেক সুন্দর একটা থ্রি পিস সবুজ কালারের। Thank you, thank you.
Thank you, thank you.
আসলে অনেক সুন্দর। আচ্ছা আমি যাই দিব ছোট্ট একটা আমি নিজে পরিয়ে দিব।
ওই দেশের কালচার এরকম।
কেন মনে হচ্ছে স্বর্ণের কিছু, মনে হচ্ছে এরকম প্যাকেট রাখি।
না না, স্বর্ণের কিছু না, তুই দেখ এক জিনিসটা।
তুই খোল,
তুই খোল।
আমি
অত টাকা ঠকলি, এনে দেখ।
খুলবো নাকি?
হ্যাঁ খোল।
তো এটা নাইমাপুর গিফট।
হ্যাঁ খোল।
নাইমাপুর গিফট। ও মাই গড, মনে হচ্ছে তো স্বর্ণের কিছু নাকি?
এখানে এখানে
এই কার্ডটা রাখিস।
আলামিন ভাইয়ের মতো ডপ না তো।
এটা এখানে রাখ।
রাখিস, এটা হচ্ছে
মানে তোর যদি পছন্দ না হয় তুই আমার চেঞ্জ করতে পারবি।
এটা থাক।
ও মাই গড,
আপু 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 আপু,
সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, ক্যামেরার সামনে নিয়ে আসো।
ক্যামেরার সামনে, ক্যামেরার
এত কিছুর কি দরকার ছিল? আল্লাহ,
আমি পড়াই দে দেখি কি রকম
নাকেরটা, নাকেরটা।
ও কানা, ও চোখে দেখে না।
হ্যাঁ নাইমা আপা তো আসলে নাইমা আপা চোখে দেখে না।
না না, এটা আমার ভয় করতেছে।
মানুষ ভাই, আমার অত সামর্থ্য নাই।
তুমিও? আচ্ছা আমি তো বুঝলাম না এত কি
অসাধারণ মানুষ
নেই আমার গুছা কোথায় গেছে।
আমি কিন্তু রূপা অনেক পছন্দ করি, সত্যি কথা আমি রূপা অনেক পছন্দ করি।
অনেক সুন্দর।
আমি মানে বেশিরভাগ খালি রূপাই পরি।
হ্যাঁ
ব্রেসলেট সব দেখো।
পরে, পরে, পরে ফেলেন। আপু আপু আপু, হাতে হাতে পরেন।
কোথায় পরিয়ে দিব, কোন হাতে?
পরাই দাও। ওয়াও, কত সুন্দর লাগতেছে দেখেন। ওয়াও,
আমার অত সামর্থ্য নাই যেটুকু সামর্থ্য।
অনেক মানে এটা আমার মানে সত্যি কথা আমি ই করছিলাম না, মানে আন্দাজই করছিলাম না যে তুমি দিয়ে
তখন আমরা শহরেই গেছিলাম, তোকে বললাম কেউ নিয়ে গেছে।
Thank you. দেখেন
আমি ভাবলাম যে দেখা হয়ে যায় নাকি।
হ্যাঁ
thank you, thank you.
এটা খোলে,
এটা আবার আমার আপু নিয়ে আইছে। দেখা যাক
আমাদের বন্যা,
গৈসবের বাচ্চা।
দেখা যাক।
মানে আলামিন ভাইয়ের মতো
ফাঁকা বের হলো।
আরে না আছে
আছে ভিতরে আছে।
থাক।
এখানে ঝাড়ি দাও, এখানে ঝাড়ি দাও।
ভালোবাসার কি অভাব পড়ে গেছে আমার।
কোথায় কোথায় ভালোবাসা
কোনায় রয়েছে আপু?
আচ্ছা এটা আবার খোঁজ, ওইটা নয় থাক, ওটা
ও এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
আরে তোর কপালটাই ফাঁকা।
আসলে দামি জিনিসটা নিতে পারলো না।
আসলে
না, এটা আর দেবো না, দামি জিনিসটা নিতে পারলো না। না ভাই আর দেবো না, সুযোগ একবারই।
না খুঁজে রাতে খুঁজবি।
না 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 কাকা, এটার ভিতরে সবচেয়ে দামি জিনিসটা ছিল, নিতে পারেনি তাই।
একটু বেশি করে খুঁজবো না ভাইয়া প্লিজ, আমি খুঁজবো আরেকটু।
আপনাকে আমি প্রথমে টাচ করছি, টাচ দিছিলাম।
ওয়াও ওয়াও, ও মাই গড, এটা কি হলো?
এটা কি হলো? নুপুর বানাইলো এটা।
এটা কি হলো?
এটা হচ্ছে নুপুর।
আরে ও যেগুলো আশা করে না সেটাই মানে যেগুলো যেগুলো আশা করে না সেটাই
Thank you. কই থেকে আসছে?
আমার কাকুর পক্ষ থেকে কি এমকে টিমের পক্ষ থেকে?
এমকে টিমের পক্ষ থেকে যা দেওয়ার দিয়ে দেওয়া হয়েছে।
বুঝলাম
ওইটা ওইটাই মিস্টেক করছে।
হ্যাঁ ওইটাই মিস্টেক করছে সে।
ওইটাই মিস্টেক
আরে তুই কি
মানে না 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 না, মিস্টেক করে নাই, কিছু আমার
ঘটনা হইছে আপু শোনো, শোনো ঘটনা হইছে শোনো, আমি তোমাকে কই এক পাগলের গল্প, যে পাগল নগর তো কইছে হে পাগল তুই দিন লাউ ঢুলিস না, তুমি মিলন এক সুযোগ দিছ, তুমি গিফট খুঁজে পাওয়ার না পাও ব্যাগ তুমি রাই দিবে।
ব্যাগ দিল
হ্যাঁ গাধার মতো কামড়ি যাও।
কাকা ব্যাগ কার দিব না।
এমকে টিমের পুরস্কার আপনি বুঝতে পারতেছেন না।
না ভাইয়া, সরি ভাইয়া।
না কাকু দাও দাও, মাফ করে দাও, ছোট মানুষ।
কি মাপ এখানে ভুল, মাপ রাখ, মাপ তো নাই।
ভাইয়া ব্যাগটা দিয়ে দেন।
হ্যাঁ, হ্যাঁ, দাও, দাও।
ওর ওর অভ্যাস আছে।
অবশ্যই। দাও দাও দাও।
আচ্ছা আমি আমি কথা দিলাম দিব, কিন্তু মানে শাস্তি তো একটু দিতে
হ্যাঁ শাস্তি তো অবশ্যই। কি আপনি শাস্তি কি বলেন?
আমি আমি ক্যামেরার পিছনে বলবো কাকা, ক্যামেরার সামনে ওকে শাস্তি দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা
কারণ আমি ওকে বারবার বলছি যে এটা খুঁজতে হবে,
আপনারা আপনারা শাস্তি শাস্তি
এটা খুঁজতে হবে, ওকে বারবার বলা হয়েছে, কিন্তু ভালো করে না খুঁজে ওই উপরটা দেখে চলে আসছে। মানে কথায় আছে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতনটা সে
শোভামণি নিতে পারে নাই। এখন দুইজনের মধ্যে খুব কারাকারি চলতেছে। মিলন কাকা বলতেছে গিফট দেবে না আর।
এত ভালো ভালো গিফট, thank you. কিন্তু ভাই আপনি আমার সাথে বেইমানি করেন,
বেইমানি করেন না ভাইয়া।
ভাইয়া আমি আপনাকে দিব এটা, তবে এখন দিতে পারি একটা শর্তে, এখনই দিতে পারি একটা শর্তে, এটা আর এখন খোলা যাবে না।
এটা খুলবো না
এখন আর খোলা যাবে না।
আপনি নিরালয় গোপনে একা একা
নিভৃতে গহীন রাতে একা একা খুলবেন খুলবেন, তবে কাটাও লাগতে পারে,
সাড়ে চারটের পরে,
মানে এটার মধ্যে অবশ্যই জিনিস আছে,
কিছু না কিছু তো আছে।
আচ্ছা তুই রাইখে দে, ওইটা রাইখে দে।
আপনি শোনেন, এই যে আপু আপনি খুলবেন আর ভিডিও করবেন একা একা, ওই ভিডিও আমাদেরকে পাঠিয়ে দেবেন।
অবশ্যই আমি ভিডিও
হোয়াটসঅ্যাপে আমার নাম্বার পাঠিয়ে দেবেন।
আমি গিফট
না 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 আমি ভিডিও করব না।
না।
রাইখে দে, রাইখে দে, তুই রাইখে দে।
ভিডিও করব না।
কত- জবান জবান এ রাতকালে আপনার নামে আল্লাহর কিরি খোদার কসম কোন শরীফ কোন কোন আল্লাহর কিরি ভাই, আল্লাহর কিরি।
জবান দিছে।
আল্লাহ কি ভাইয়া ভিডিও করবো না, কিন্তু আমি তো দেখবো।
হ্যাঁ আপনি তো দেখবেনই।
অবশ্যই তুমি তো দেখবে।
হ্যাঁ আপনি তো দেখবেনই, না পালি পারে তখন তো জানাবেন তখন।
ঠিক আছে।
ওকে
ওকে
কাকা গিফট কিন্তু আমি দিয়ে দিলাম।
ঠিক আছে।
খুললো না এখন, বুঝলে?
আমাদের কাকু এমকের পক্ষ থেকে শোভামণিকে গিফট করে ফেলেছে।
thank you সবাইকে। মানে আমি সত্যি কথা ব- মানে ভাবতেই পারি নাই যে মানে এত মানুষের ভালোবাসা পাবো। আর।